সাত সকালে পুড়ে ছাই ফুলবাড়ির একটি ভুসি কারখানা। শুক্রবার ভোররাতে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি ইন্ডাস্ট্রিয়াল পার্কের ভিতরে জ্বালানি তৈরির একটি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে পুড়ে ছাই হয়ে যায় কিছু মেশিন সহ কারখানায় থাকা যাবতীয় সামগ্রী। খবর পেয়ে ফুলবাড়ি থেকে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে প্রায় দু ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। কারখানার ভিতরে প্রচুর পরিমাণে ভুসি ও কাঠের জ্বালানি মজুদ রাখা ছিল। জানা গেছে, এই ভুসিগুলো দিয়ে উন্নত মানের জ্বালানি প্রস্তুত করা হতো এখানে। তবে আগুন লাগার প্রকৃত কারণ জানা যায়নি। কারখানার মালিকের কোনো প্রতিক্রিয়াও পাওয়া যায়নি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
এটা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল পার্ক আছে না আপনার ফুলবাড়ির দিকে, সেখানে একটা আহ, আপনার ইয়া ফ্যাক্টরি আছে, ওই ফায়ারউড ডাস্ট ফায়ারউড যেগুলো থাকে সেগুলোর মধ্যেই আগুনটা লেগেছিল।
আচ্ছা, বলুন কটা গাড়ি এসেছে?
গাড়ি একটা এসছে, আমরা আমার গাড়ির জলে তো হয়নি, আহ, এনাদের পাশে সব সিস্টেম করা আছে, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল পার্ক তো তো পুরো সিস্টেমটাই করা থাকে এদের, মে- মানে মেনলি আমরা সেখান থেকে জল নিয়ে কন্টিনিউ কাজ করেছি। গাড়ি একটাই এসছে। ক্ষয়ক্ষতি বলতে অ্যাকচুয়ালি মেশিনারি কিছু ড্যামেজ হতে পারে জল থেকে, আর এদের যে সবই তো মানে ফায়ারউড আর ফায়ার ডাস্ট, সেগুলোর ভ্যালুয়েবল তো বলতে পারবো না, সেগুলোই আগুন লেগেছে, একটা পার্টে লেগেছে, পুরো না, একটা মোটামুটি একটা পার্টে লেগেছে।
আপনাদের
আমাদের নিয়ার অ্যাবাউট পৌনে পাঁচটা মতন।
কি নাম আপনার?
Station officer Rajib Kumar Kundu, Phulbari fire brigade.
আপনারা যখন এখানে পৌঁছেছিলেন তখন কি পরিস্থিতি ছিল?
হুম, তখন আগুন জ্বলছিল একটা পার্টে, মানে হোল ফ্যাক্টরি না, একটা পার্ট, একটা পার্টে মোটামুটি আগুনটা লেগেছে। যেহেতু ওটা ওখানে যখন মানে আপনার ইয়ার হাত মেশিনের আছে, শর্ট সার্কিট থেকে আগুনটা লেগেছিল। খুব একটা হাজার নেই, কোনো মানে ম্যান ইনভলভ নেই, ভয়ের কোনো কারণ ছিল না। আগুন নেমে গেছে এখন।
স্যার, আজকে এসএসবি দেখা গেল আপার বাডোরাতে একটা ব্যক্তিকে ধরেছে হরিণের শিঙের সহ, এ নিয়ে কি বলবেন স্যার?
হুম হুম হ্যাঁ, ওনারা একটা ইন্টেলিজেন্স ইনপুট ছিল বলে তো ওনারা আমাকে ইনফর্ম করেছিলেন, তো ওনারা ধরেছেন, ধরে এখন আমার কাছে হ্যান্ড ওভার করেছে। যত ফর্মালিটি ছিল সব কিছু করে আমাকে ফরওয়ার্ডিং করেছেন। আমি সেই বিষয়ে বিচারটা আমরা দেখছি কি করা যায় এটার উপরে।
এটা বাউদের কথা ইমিডিয়েট।
ফ্যাক্টরিগুলো আছে না, ফুলবাড়ি ইন্ডাস্ট্রি।